সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ, কিভাবে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ আমরা করতে পারি এই বিষয়টা ভালো করে খেয়াল করো, আমরা শিখবো এটা। তো আমাদের অনুশীলনী একের ক নম্বরে যেটা দেওয়া আছে, 14 নম্বর প্রশ্ন, অনুশীলনী কত 14-এর ক নম্বরে যেটা দেওয়া আছে সেটা আমরা সমাধান করব। এখানে লেখা আছে যে 2.23 পূর্ণপণিক, কমা লেখা আছে 5.2, এরপর লিখছে 3 পূর্ণপণিক 5 পূর্ণপণিক। এটাকে সদৃশ করতে হবে। এখন প্রশ্ন হলো এটা কি সদৃশ নাই? সদৃশ বলতে কি বুঝতেছি আমরা, ঠিক আছে? সদৃশ বলতে বোঝাচ্ছে এখানকার সংখ্যা আর এখানকার সংখ্যা এক হবে এরকমটা না। এখানে 2 আছে এখানে 2 হওয়া লাগবে, এখানে 3 আছে এখানে 3 হওয়া লাগবে, এরকমটা কিন্তু না। সদৃশ বলতে বোঝাচ্ছে এখানে পয়েন্টের পরে যদি একটা সংখ্যা থাকে এবং পূর্ণপণিক যদি একটা সংখ্যার পরে শুরু হয় তাহলে এখানেও পূর্ণপণিক একটা সংখ্যার পরেই শুরু হতে হবে। এখানে যদি পূর্ণপণিকওয়ালা একটা সংখ্যা থাকে এখানেও পূর্ণপণিকওয়ালা একটা সংখ্যা থাকা লাগবে, এখানে দুইটা থাকলে এখানেও দুইটা থাকতে হবে। মানে এইটা হচ্ছে সদৃশ, এখানে এইটা করতে হবে। কথা বুঝতে পারছো তোমরা? প্রথম কাজটা হচ্ছে আমাকে খেয়াল করতে হবে পয়েন্টের পরে বা দশমিকের পরে এখানে কয়টা সংখ্যা পূর্ণপণিক ছাড়া আছে। আমি দেখব, দেখি এখানে লিখব, দেখতেছি একটা আছে। এখানে কয়টা আছে দেখতেছি একটা আছে, ঠিক আছে। এখন এই একটা একটাকে কি করব, লসাগু করব। তাহলে এক আর একের লসাগু কত হবে, একই হবে। তার মানে দশমিকের পরে একটা সংখ্যাই দুটোই থাকবে, এখানে সমস্যা নাই। এরপরে দেখব পূর্ণপণিক সংখ্যা কয়টা আছে, এখানে একটা আছে এবং এখানে কয়টা আছে, দুইটা আছে। তাহলে এক আর দুইয়ের লসাগু করবো। এক আর দুইয়ের লসাগু করলে কি হবে, এখানে 2 হবে। তাহলে এখান থেকে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে যে পয়েন্টের পরে এখানে একটা সংখ্যা থাকবে দুইটাতেই এবং ওই একটা সংখ্যার পরে পূর্ণপণিক সংখ্যা থাকবে দুইটা, কারণ লসাগু যেটা বের হবে সেটাই অ্যান্সার হবে। আমরা পরের আর দুই একটা দেখো, বিষয়টা একবারে ক্লিয়ার হয়ে যাবে তোমরা। তাহলে এখানে কত আছে 2.23, পূর্ণপণিক তো এটা ছিলই, আর এখানে কি আছে 5.235 পূর্ণপণিক। তাহলে মিলাবো কিভাবে আমরা বিষয়টা, এখানে কিন্তু পূর্ণপণিক আছে। তাহলে প্রথমে যেটা লসাগু করছিলাম সেটা কি করছিলাম যে পয়েন্টের পরে কয়টা পূর্ণপণিক ছাড়া সংখ্যা আছে, এখানেও একটা এখানেও একটা, তাহলে এখানেও একটা এখানেও একটা আছে, তার মানে এটা এদের দিক থেকে কি আছে, সদৃশ আছে, একই রকম আছে। হ্যাঁ, তাহলে মিল নাই কোথায়, মিল নাই হচ্ছে দেখো এখানে পয়েন্টের পরে দুইটা সংখ্যা পূর্ণপণিকালা আছে, এখানে একটা আছে। তাহলে তুমি কি করবা, তুমি এখানে আরেকটা 3 দিয়ে এখানে পূর্ণপণিক করে দিবা। এখন প্রশ্ন হলো কেন করছে 3, লসাগু 2 আসছে এবং দুইটা পূর্ণপণিক সংখ্যা লাগবে, এখানে যেহেতু দুইটা আছে এখানে তো চেঞ্জ করার দরকার নাই। কিন্তু এইখানে কি এর অর্থটা কি, এই 3-র পরে আরও কি অসংখ্য 3 আছে না, প্রচুর 3 আছে, প্রচুর 3 আছে, মানে কি 3-তে চলতেই থাকে। এই জন্য আমরা আরেকটা 3 দিয়ে এটাকে কি করব, সদৃশ করে দিব। বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝছো। আমি এইবারে যেটা অঙ্ক করাবো এটা করলে তোমরা ভালো করে বুঝে যাবা। মনে করো এখানে আছে কি 5.6 পূর্ণপণিক আছে, কমা দিলাম। আরেকটা আছে দেখা যাচ্ছে যে 7.345 পূর্ণপণিক আছে, এখানে আছে। আরেকটা আছে ও 10.78 4 2 3, এখানে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক। এইটা করলে তোমরা একবারে ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। তাহলে প্রথম কাজটা কি, এখানে পৌনঃপুনিক সংখ্যা ছাড়া দশমিকের এপারে কয়টা সংখ্যা আছে? এখানে একটাও নাই, তাহলে এখানে আমি লিখবো কি 0 লিখবো, নাই। এখানে কয়টা আছে পৌনঃপুনিকের পরে? একটা সংখ্যা আছে, সরি দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া সংখ্যা আছে একটা, তাহলে এখানে লিখবো কমা দিয়ে 1 লিখবো। এবং এখানে দুইটা আছে, তাহলে আমি কমা দিয়ে 2 লিখবো। এবার এটা লসাগু করব, কি করব? লসাগু। দেখো তো এটা মৌলিক সংখ্যা না, লসাগু করলে কি মানে কি গুণ করলেই হয়ে যাবে। তার মানে লসাগু কত আসছে এখানে? 2 আসছে। কথা বুঝছো? এর অর্থ হচ্ছে প্রত্যেকটারই পয়েন্টের পরে দুটা করে সংখ্যা নিয়ে আসবো। হ্যাঁ, সেটা কিভাবে নিয়ে আসবো আমরা একটু পরে দেখতেছি। এবারে দেখবো যে পূর্ণপণিক আলার সংখ্যা কয়টা আছে, এখানে একটা আছে, তাহলে এখানে 1 লিখলাম। এখানে দুইটা আছে, তাহলে এখানে 2 লিখলাম। এখানে পূর্ণপণিক আলার তিনটা আছে, তাহলে এখানে 3 লিখলাম। তাহলে এটা যদি লসাগু করে দেখো সবগুলো মৌলিক সংখ্যা এক ছাড়া এক মৌলিক সংখ্যা নয়। যাই হোক, তাহলে এখানে লসাগু কত হবে? 6 হবে। মানে পূর্ণপণিক আলার সংখ্যা লাগবে কয়টা? 6টা। তাহলে এটা মিলাবো কেমনে আমরা, ভালো করে খেয়াল করো। এই যে আমরা এটা কি পাইছি, দশমিকের পরে যে সাধারণ সংখ্যা থাকবে পৌনঃপুনিক ছাড়া, সেটা 2 লসাগু হয়েছে। জাস্ট সবগুলো লসাগু খেয়াল করে করে করতে হবে, হ্যাঁ, তাহলে সদৃশ হবে, ঠিক আছে। মানে এই যে দেখো 7 8, এটা দুটো আছে না, এখানে একটা আছে, তার মানে কি এটার মতো করতে হবে, এটাকে এটার মতো করতে হবে। তাহলে আমরা এটাকে কিভাবে করতে পারি দেখো, এটাকে আমরা লিখবো 5.66, পৌনঃপুনিক ছাড়া লিখে ফেললাম, ঠিক আছে। এই যে 6 6 লিখলাম, এই লিখাতে কি কোনো সমস্যা হচ্ছে দেখো তো, পৌনঃপুনিক মানে কি, এটা তো হাজার হাজার 6 চলতে আছে, বুঝতে পারছো? এরপরে কি 6 লিখলাম, তারপর এখানে কি দিব, পৌনঃপুনিক দিব। দেখো দুইটা ছিল লসাগু ছিল যেটা পৌনঃপুনিক ছাড়া হবে, আমি দুইটা লিখছি 6, এবং তারপর 6 পরে কি দিছি, পৌনঃপুনিক দিছি। এবারে বলছে যে পৌনঃপুনিক আলার সংখ্যা হবে কয়টা, 6টা। লসাগু কত হয়েছে 6, এটা কিন্তু এই 6 না, এটা লসাগুর 6। এখানে ছিল পৌনঃপুনিক একটা, এখানে দুইটা, এখানে তিনটা, এই 1 2 3 লসাগু করলে কত হয়, 6 হয়। তাহলে পৌনঃপুনিক আলা প্রত্যেকটা 6টা করে নিয়ে আসতে হবে, তাহলে সদৃশ হবে, ঠিক আছে। তাহলে এখানে 6 লিখছি, একটা পৌনঃপুনিক দিচ্ছি, তারপর কি দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এরপর পৌনঃপুনিক দেবো। দেখো 6টা হয়েছে। এটা ধরে আবার 6টা করো না কিন্তু, এটা ছাড়াই 6টা, মানে এখানে দুইটা থাকবে পৌনঃপুনিক ছাড়া দশমিকের পরে, আর দশমিকের পরে দুইটার পরে এখানে 6টা থাকবে পৌনঃপুনিক, ঠিক আছে। এই যে দেখো এটা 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 থেকে আমরা এটাকে কি করলাম, কনভার্ট করতে পারলাম। এখন এইটাকে যদি কনভার্ট করতে চাই, মানে 7.53345, এটাকে করতেছি, ঠিক আছে। কি আছে এখানে 3 4 5, ভালো করে খেয়াল করো। তাহলে এইখানে দেখো যে 7.3 তো আছেই, তাহলে আমাকে তো এই পৌনঃপুনিকের পরে দুইটা সংখ্যা লাগবে, পৌনঃপুনিক ছাড়া দশমিকের পরে দুইটা সংখ্যা লাগবে। তাহলে এই যে কাছে যেটা আছে না আমাদের কাছে, আমি এটাকে দিয়ে দেবো এখানে 4 5 মানে কি 4 5 4 5 চলতেই থাকবে এভাবে, 4 5 4 5 4 5 4 5, জাস্ট এটাকে দিয়ে দিলাম। এখানে কিন্তু আর পৌনঃপুনিক দিইনি। 4-এর পরে কত আছে এখানে 5, এই 5-এ তুমি পৌনঃপুনিক দাও, বুঝতে পারছো? 5-এ কি দিলাম, পৌনঃপুনিক দিলাম। এরপরে দেখো 5-এর পরে কি আসবে 4, 5 4 5 4, বুঝতে পারছো? দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা হয়ে গেছে। তাহলে এখানে আমি পৌনঃপুনিক দেবো। ভালো করে খেয়াল করো, একটু কঠিন লাগতে পারে কিন্তু কঠিন কিন্তু না। ভালো করে খেয়াল করো, এই যে 5 4 মানে কি 3.7.3545 মানে কি 3.7.345 45 45 45 45 45 এভাবে চলতেই থাকবে। এই জন্য আমি কি লিখলাম 7.34। এই যে পৌনঃপুনিক ছিল কিন্তু এখানে পৌনঃপুনিক দিই নাই। কেন দিই নাই? কারণ আমরা সদৃশ বানাচ্ছি, এটার মতো বানাইতে হবে। লসাগু করে 2 পাইছি, এই জন্য দশমিকের পরে দুইটা অনাবৃত সংখ্যা বসাইছি, এরপরে 5 লিখছি, পৌনঃপুনিক দিছি, 5-এর পরে কি 5 লেখা যাবে? 4 তো আসবে, 5 4 5 4 5 4 এভাবে চলতে থাকবে। 6টা যখন হয়ে গেছে সেখানে পৌনঃপুনিক দিয়ে দিছি, ঠিক আছে? এবার যদি আমরা এটা করার চেষ্টা করি, দেখো এখানে কি আছে 10.78423 পৌনঃপুনিক, সরি এটা তো পৌনঃপুনিক নাই, তো আমার অটোমেটিক পৌনঃপুনিক আছেই ওটাতে। তাহলে 10.78, এখানে তো বাড়ানোর দরকার নাই, এখানে তো এটা আছেই, দুইটা সংখ্যাই আছে, তাহলে এখানে কি বাড়াবো আমি? দরকার নাই। এই 7 4 2 3 এটার উপর পৌনঃপুনিক আছে, তাহলে আমরা কি লিখবো 4 2 3, এরপরে আবার আসবে 4 2 3, এই যে এখানে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক। এইভাবে আমরা এটাকে আমরা এই যে এটা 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 এরপর সদৃশ করলাম। এখন খেয়াল করো তো, এখানে দেখো 5-এর পরে এখানে 8টা সংখ্যা আছে, এখানে 7-এর পরে 8টা সংখ্যা আছে, এখানে 10-এর পরে 8টা সংখ্যা আছে, তার মানে কি এটা সদৃশ হয়ে গেল না? বুঝতে পারছো? মানে সংখ্যাগুলো সেম নিয়ে আসবো, পৌনঃপুনিক হলো 6টা আছে, এখানেও 6টা আছে, এখানেও 6টা আছে। তাহলে এইভাবে আমরা এটাকে কি করতে পারবো? সদৃশ করতে পারবো। আমরা আরও একটা প্র্যাকটিস করি। অনুশীলনের 1-এর 14 নম্বরে যেটা দেওয়া আছে তার সেখান থেকে আমরা একটা করতেছি, সেটা হচ্ছে আমরা করব 14 নম্বরের গ, 14-র গ। সেটা কি দেওয়া আছে? এখানে দিয়ে রাখছে যে 5.7 পৌনঃপুনিক কমা 8.34 পৌনঃপুনিক কমা এবং 6.245 পৌনঃপুনিক। তাহলে এখানে খেয়াল করো, এটাকে সদৃশ করতে হবে, ঠিক আছে? এখানে দেখো পয়েন্টের পরে কিন্তু সবগুলো আবৃত আছে, পৌনঃপুনিক আলা আছে, কারণ পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা নাই, তাহলে আমরা ওটা নিয়ে চিন্তাই করার দরকার নেই, ওটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? কারণ কোনোটাতেই পয়েন্টের পরে আবৃত ছাড়া সংখ্যা থাকবে না, তাহলে আমার জন্য সহজ হলো, এটা চিন্তা করতেছি না। তাহলে আমি পয়েন্ট শুধুমাত্র আবৃত চিন্তা করব। তাহলে আবৃত এখানে কয়টা আছে? একটা আছে। এখানে কয়টা আছে? দুইটা আছে। এখানে কয়টা আছে? তিনটা আছে। ভালো করে খেয়াল করো, এটাকে আমাকে লসাগু করতে হবে। হ্যাঁ, লসাগু করে যেটা অ্যান্সার আসবে সেটা সবার মধ্যে নিয়ে আসবো। তাহলে এখানে একটা পৌনঃপুনিক, এখানে দেখো দুইটা, আর এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, কিছু নাই মানে এটার ভিতরে পৌনঃপুনিক আছে। তো লসাগু করলে কি হবে? এটা লসাগু করলে হবে 6। তার মানে পৌনঃপুনিক আলার সংখ্যা লাগবে কয়টা? 6টা লাগবে। মানে এটাকে যদি আমি করি তাহলে এরকমটা আসবে যে 5 পয়েন্ট, এই যে পয়েন্টের পরে তো কোনো সব সংখ্যার আগে শুরুতেই পয়েন্টের পরে পৌনঃপুনিক আছে, এই জন্য আমাকে পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যাটা হিসাব করতে হয় এটা করা লাগতেছে না, এটা সহজ হচ্ছে। এই 7কে আমি 6টা বানাবো, তাহলে কি 7 একটা লিখলাম, 2 3 4 5 6, এখানে একটা পৌনঃপুনিক দিব, এখানে একটা পৌনঃপুনিক দিব, এই তো 6টা পৌনঃপুনিক আলার সংখ্যা আমার হয়ে গেল, ঠিক আছে?
সিমিলার হয়তো আমি 8কে যদি করতে চাই তাহলে 8টা কেমন হবে দেখো, 8 লিখবো, লিখে যে 3 4 আছে না, জাস্ট 3 4 3 4, এটা তো বারবার চলতে থাকবে, এখানে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক, এই যে 6টা পৌনঃপুনিক হয়ে গেল, ঠিক আছে। এরপরে কি আছে আমাদের 6.245, এটাকে আবার লিখো 2 4 5, এটাকে তার মানে কি এখানে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক। এখন দেখো সদৃশ হয়ে গেছে। এটা পয়েন্টের পরে কয়টা আছে? 6টা পৌনঃপুনিক আলাদা সংখ্যা আছে, এখানে 6টা আছে, এখানে 6টা আছে। এই যে সদৃশটা, এই কথাটাই আমাকে বলতেছিল বের করতে, ঠিক আছে? এইটা বুঝতে পারছো সবাই? আমরা গ নাম্বারটা একটু করি। গ নাম্বারে বলা হচ্ছে যে 12.32 কমা 2.19 পৌনঃপুনিক, আর এখানে দিচ্ছে যে 4.3256 পৌনঃপুনিক। তাহলে তো এখানে তো দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া সংখ্যা আছে, এখানে কয়টা আছে? দুইটা, এখানে কয়টা আছে? একটা, এখানে আছে দুইটা। তাহলে আমরা এইভাবে লসাগু করবো 2 1 আর কত? 2, বুঝতে পারছো? তাহলে 2 দ্বারা ভাগ করলে কত হবে? এখানে 1 হবে, এখানে 1, এখানে 1, তার মানে লসাগু কত হলো আমার? 2 হয়েছে, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা পয়েন্টের পরে দুইটা করে পৌনঃপুনিক ছাড়া সংখ্যা থাকবে, এটা বুঝলাম এখান থেকে। এখানে পৌনঃপুনিক একটাও নাই, এখানে কয়টা আছে? একটা আছে, আর এখানে দুইটা আছে, তাহলে 1 আর 2 লসাগু কত হবে? 2। তার মানে পৌনঃপুনিক আলাদা সংখ্যাও আসবে কয়টা? দুইটা, বুঝতে পারছো? তাহলে এখানে কি লিখবো আমি? 12.32। এখানে ভালো করে বুঝতে হবে, এখানে তো আর পৌনঃপুনিক নাই যে আমি 32 32 লিখবো, বুঝতে পারছো? তাহলে কি করব? কি করব? 0 লিখবো, 0 লিখে পৌনঃপুনিক দিব। মাথায় থাকবে, মনে থাকবে বিষয়টা? কারণ সদৃশ করতে হইলে দুইটা পৌনঃপুনিক লাগবে, দশমিক পর দুইটা সংখ্যা লাগবে। তো এখানে দশমিক পর দুইটা সংখ্যা আছে ঠিকই, কিন্তু পৌনঃপুনিক থাকলেই তো সংখ্যাটা বারবার রিপিট করে, কিন্তু এখানে তো পৌনঃপুনিক নাই, তাহলে কি আমি 3 2কে রিপিট করতে পারবো? পারবো না। যখন রিপিট করতে পারবো না তখন শূন্য দিয়ে যদি আরও 4-5টা লাগতো তাহলে আরও 4-5টা শূন্য দিয়ে পৌনঃপুনিক করে দিতাম, ঠিক আছে? বুঝতে পারছো আশা করি। এই যে এটা আছে না, এটা কি আছে? 2.1, এই যে 9, এই 9টা কি চলতেছে না? চলতেছেই। তাহলে এই যে 9, এখানে দশমিকের পরে দুইটা সাধারণ সংখ্যা লাগবে, দুইটা সাধারণ সংখ্যা দিয়ে দিলাম, এরপরে দুইটা পৌনঃপুনিক দিয়ে দিলাম, বুঝতে পারছো? 9 যত ইচ্ছে লিখতে পারো। আর এখানে কি 4.3256, এটা তো অটোমেটিক হয়ে আছে, এটার কোনো চেঞ্জ করার দরকার নেই। তাহলে এইভাবে আমরা সদৃশ ভগ্নাংশে প্রকাশ করতে পারবো। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। এই বিষয়টা আমাদের যোগ বিয়োগে অনেক কাজে লাগবে, এটার মাধ্যমে আমরা যোগ বিয়োগ করতে পারবো। তোমাদেরকে বিষয়টা আরও ভালো ক্লিয়ার করার জন্য আমি আরও একটা অঙ্ক করব, ঠিক আছে? ভালো করে খেয়াল করো। এখানে লিখতেছি যে 1.747643, কমা 3.24 পৌনঃপুনিক, কমা দিলাম, 2.78346 পূর্ণপণিক দিলাম। তাহলে আমাকে এটাকে সদৃশ বানাবো, কিভাবে বানাবো? এখানে আমরা 1 পয়েন্ট দিয়েছি এটা, হ্যাঁ। তাহলে যদি দেখি, দেখো এখানে কি আছে, তাহলে আমাকে হিসাব করতে হবে পয়েন্টের পরে পূর্ণপণিক ছাড়া কয়টা সংখ্যা আছে। এখানে আছে 4টা, তাহলে আমি 4 লিখবো। এখানে একটাও নাই, তাহলে কমা দিয়ে 0 লিখবো। এখানে 2টা আছে, এখানে 2 লিখবো, 2 লিখবো। এরপর এটাকে লসাগু করবো, লসাগু করলে কত হবে? 2, এখানে 2 0 1। তার মানে লসাগুর অ্যান্সার কত আসতেছে? এখানে আসছে অ্যান্সার আসতেছে 4 আমার, বুঝতে পারছো? মানে পয়েন্টের পরে 4টা সংখ্যা থাকবে। তুমি এটাও বুঝতে পারো যে পয়েন্টের পরে যেটা সর্বোচ্চ থাকবে সেটা নিব, তাহলেও কিন্তু হবে, হ্যাঁ। অর্থ সবচেয়ে ভালো হয় লসাগু করা। এরপরে এখানে আবৃত বা পৌনঃপুনিক সংখ্যা একটাও নাই, তাহলে এখানে কি পাচ্ছি আমরা? 0 পাচ্ছি। এখানে পাচ্ছি 2টা, আর এখানে পাচ্ছি কয়টা? 3টা। এটা লসাগু করবো, দুটাই মৌলিক সংখ্যা, লসাগু হবে কত? 6। তাহলে দশমিকের পরে 4টা সাধারণ সংখ্যা থাকবে, এরপরে কি থাকবে? 6টা পৌনঃপুনিক সংখ্যা থাকবে। তাহলে যদি আমি এইটাকে বানাইতে চাই, তাহলে দেখো 1.7643, এটা তো অলরেডি দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া 4টা সংখ্যা আছে, লিখে ফেললাম। কিন্তু এখানে তো পৌনঃপুনিক 6টা সংখ্যা লাগবে, এখানে কি পৌনঃপুনিক কিছু আছে যে ওটা লিখবো? আমি লিখতে পারবো না। তাহলে কি লিখবো আমি? 0 লিখবো, 6টা, 6টা কি লিখবো? 0। এই যে 6টা 0 লিখে 0-র উপরে পৌনঃপুনিক দিব, তাহলে এটা প্রকাশ হয়ে যাবে। আমি যখন এটাকে প্রকাশ করতে চাই তাহলে আমি কি লিখবো? 3 পয়েন্ট, এই যে 2424, এটা তো বারবার চলতে থাকবে। এই যে আমার দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া 4টা সংখ্যা লাগতো, এই যে 4টা সংখ্যা 24-এর মাধ্যমে দিছি, এরপর আবার 24 24 24-এর মাধ্যমে আরও 6টা লিখলাম, লিখে এখানে পৌনঃপুনিক দিলাম, বুঝতে পারছো? এবার যদি আমি এটা করি 2 পয়েন্ট কি আছে 7 8 আছে, কিন্তু এখানে দশমিকের পরে 4টা সংখ্যা লাগবে। এই যে 3 4 6, এটাকে চেঞ্জ করবো 3 4 6, এই যে 4টা হলো, এরপরে কি আসবে? আবার 3 4 6 আসবে, হ্যাঁ। এই যে 4টা বাদ দিলাম, এখান থেকে পৌনঃপুনিক শুরু হয়েছে, কিন্তু 6টা লাগবে, 3 4 6 লিখছি না, এরপর আবার কি আসবে? 3 4 6 আর লেখা যাবে না, কারণ এখানে 6টা পৌনঃপুনিক হয়ে গেছে, বুঝতে পারছো? দেখো এইটা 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 এখন সদৃশ হয়েছে। তাহলে এইভাবে আমরা সদৃশ করতে পারবো, ঠিক আছে? আশা করি তোমরা বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হতে পারছো।